ঠাকুরগাঁওয়ে ৬ দফা দাবিতে কারিগরি শিক্ষার্থীদের মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। কারিগরি শিক্ষায় টেকনিক্যাল পদে নন টেকনিক্যাল জনবল নিয়োগ, ক্রাফট ইন্সট্রাক্টরদের করা অবৈধ মামলায় তৈরি কৃত্রিম শিক্ষক সংকট ও ২০২১ সালে বেআইনি নিয়োগ বিধি পরিবর্তন করে রাতের আঁধারে ক্রাফট ইন্সট্রাক্টর পদে অবৈধ নিয়োগের বিরুদ্ধে শান্তিপূর্ণ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। আজ সোমবার জেলা কালেক্টর চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। মাসুদ রানা পলকের তথ্যচিত্রে বিস্তারিত।
Action to action! Direct action! লেগেছে রে, জেগেছে। Action to action!